আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে খুব সুন্দর একটা টপিকস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আসলে এক্সারসাইজের কোনো বিকল্প নাই। যদি আমরা শরীরকে ফিট রাখতে চাই তাহলে অবশ্যই exercise করতে হবে। তো এক্সারসাইজটা করতে আসলে সময়ের প্রয়োজন থাকে, এটা আমরা আসলে একটা নির্দিষ্ট সময় বের করে নিই, কিন্তু অনেকে ব্যস্ত থাকি। সেই ব্যস্ত থাকলেও আমরা কিভাবে সময়টা বের করে নেব এবং কিভাবে এক্সারসাইজটা করব, আজকে সেই বিষয়টা নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো। তো এক ভাই আসলে উনি বিজনেসের পাশাপাশি এই এক্সারসাইজটা উনি করে থাকেন সবসময়। তো কিভাবে উনি করেন সেই বিষয়টা আপনাদেরকে আজকে আমি সরাসরি দেখাবো ইনশাল্লাহ। আপনারা অবশ্যই পাশে থাকবেন এবং লাইক কমেন্টস শেয়ার করে সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
দেখি তো ভাই, আপনি সবসময় আসলে এই যে এক্সারসাইজটা করেন, আসলে আপনার মাশাআল্লাহ বডি সেই স্টিল বডির মতো মনে হচ্ছে। তো এটা কি ধরনের প্র্যাকটিস করেন আপনি রেগুলার? আর এটা এই যে একটা বিজনেস করেন আপনি, সেই বিজনেসের পাশাপাশি কিন্তু আপনি এই প্র্যাকটিসটা করেন, তা আসলে একটু বলবেন আমাদের পাবলিকের জন্য।
উম, আসলে মানে শরীর ফিট তো সবকিছু ঠিক থাকে।
ইয়েস ইয়েস,
আহ, আপনার আল্লাহর কাছে হযরত মুসা আলাইহিস সালাম উনি একটু তর্ক বিতর্ক করতেন, আপনারা জানেন, জিজ্ঞেস করছিল যে আচ্ছা আমি যদি আল্লাহ হইতাম আর তুমি যদি মুসা হইতে কি চেতে? তখন আল্লাহ বলছিল যে আমি সুস্থতা চেতাম। তো মানুষের সুস্থ থাকাটা খুবই জরুরি আসলে, এবং সুস্থ থাকার জন্য আসলে এক্সারসাইজের কোনো বিকল্প নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তো সেজন্য সবচেয়ে ভালো হয় আসলে ফ্রি হ্যান্ড exercise করা।
হ্যাঁ
আর সারাদিন যেহেতু আমি এমন ধরনের ব্যবসা করি যেটা আসলে দোকান, এই দোকানে বসে থাকতে হয়, তো সো আসলে বডি মুভমেন্টটা খুব জরুরি হয়।
হ্যাঁ,
আর বেশি বসে থাকলেও দেখা যায় যে অনেক সময় মাজা বা পিঠ বা আপনার মেরুদণ্ডে এসব জায়গায় সমস্যা আছে আসে, যার কারণে আসলে ফিট থাকাটা খুবই জরুরি। সেজন্য খুবই মানে উপযোগী হচ্ছে আপনার free hand exercise.
Free handing আসলে এটা এটা কি ধরনের এটা ইয়া
আর ফ্রি হ্যান্ড exercise পা ছোড়া, মার্শাল আর্টের কিছু মানে সহজ সহজ কিছু নিয়ম কানুনগুলো আছে, সহজ সহজ কিছু exercise আছে সেগুলো করা, এমনি ফ্রি হ্যান্ড exercise যেগুলো আছে সেগুলো করা, ছোটখাটো মানে অল্প হলেও কিছু পুশ আপ করা, এগুলা করলে শরীর ফিট থাকে। এবং যারা বিশেষ করে বসে কাজ করেন তাদের জন্য আসলে সকালে exercise করাটা খুবই জরুরি বলে আমি মনে করি ফিট থাকার জন্য।
খুবই জরুরি। আজকে আপনি এটা কি, এটা কোন ধরনের exercise করবেন এটা আপনি?
এটা কিছুটা ফ্রি হ্যান্ড এক্সারসাইজের ভিতরে পড়ে, মার্শাল আর্টের মানে একটা কিছু কৌশল, হাত পা যাতে ছোড়াছুড়ি করা, যাতে হাত পা সবকিছু ফ্রি থাকে, ফিট থাকে, এই জন্য আপনার লাথি ছোড়া, এই জাতীয় exercise আছে, এটা ফ্রি হ্যান্ডের ভিতরেই পড়ে
আচ্ছা, তাহলে তো ইনশাল্লাহ তাহলে আজকে আমরা আমাদের দর্শককে দেখাবো আপনি যে ফ্রি ফ্রি হ্যান্ডিং যে এক্সারসাইজটা করবেন সেটা আপনাকে মানে সুন্দর করে সেটা আপনি করবেন এবং আমাদের দর্শকরা দেখবে ইনশাল্লাহ এবং তারা প্র্যাকটিস করার চেষ্টা করবে।
ইনশাআল্লাহ।
তো দর্শকরা আপনারা দেখতে থাকুন উনি ফ্রি হ্যান্ডিং exercise শুরু করছেন ইনশাল্লাহ।
দেখেন আপনি এই একটা চেয়ার আগে কিন্তু পারতাম না, হয়তো অল্প হাইটেই মানে আমার আমি পারতাম, তারপর আস্তে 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 যখন আমি আস্তে আস্তে যখন আমি পারা শুরু করছি তখন ধীরে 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 আমি উচ্চতা বাড়াইছি এবং ইনশাল্লাহ আমি এখন পারতেছি আর কি।
হ্যাঁ এটা হ্যাঁ
এই এতখানি হাইটেও আমি পারতেছি, যেমন আপনার ফ্রন্ট কিক, ব্যাক কিক এগুলো পারতেছি আর কি, আমার কোনো সমস্যা হচ্ছে না। কিন্তু আগে কিন্তু এবার পারতাম না, আগে নিচু করে রাখতে হতো।
ভিউয়ার্স, আসলে এখানে একটা টুল আছে এবং টুলের উপর একটা অনেক বড় একটা পট আছে এবং তার উপর একটা হলো পানির পট আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো সাধারণত কিন্তু এটার উপর দিয়ে এটা কিন্তু অনেক একটা মানে দৈর্ঘ্য, অনেক লেংথ একটা, কিন্তু এটার উপর দিয়ে কিন্তু আসলে ফ্রি হ্যান্ডলি আমরা কিন্তু সহজে কেউ পারবো না যদি exercise করা না থাকে। তো ইনশাল্লাহ আজকে আমরা দেখবো যে ভাই এত বড় একটা লেংথ কিভাবে ওভারকাম করে।
আমি আমিও আসলে পারি নাই। এখন মানে আগে অনেক আপনার
প্রথমে প্রথমে অল্প কিছু দিয়ে শুরু করছিলেন, হ্যাঁ, তারপরে এইটা, তারপরে হলো এটা, হ্যাঁ আসলে প্র্যাকটিসেই কিন্তু সবকিছু।
অল্প কিছু দিয়ে শুরু করছে, আস্তে আস্তে হাইট বেড়ে আস্তে আস্তে হাইট বাড়াইছে আর কি।
জি,
তো ঠিক আছে, দেখাচ্ছি আমি।
তো ইনশাল্লাহ আমরা দেখা শুরু করি। ডিয়ার ভিউয়ার্স, ভাইয়া আসলে খুব সুন্দর হয়েছে এটা, আসলে মানে সহজ, খুব সহজে হবে না এটা। এইরকম ফ্রি করার জন্য কতদিন সময় লাগবে?
ধীরে ধীরে আসলে প্র্যাকটিস করতে হবে, প্রথমে অল্প হাইট দিয়ে তারপর ধীরে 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 বাড়াইতে হবে।
তারপরও হ্যাঁ
এভাবে হয়তো দুই তিন মাস করলে আস্তে আস্তে ধীরে ধীরে হ্যাঁ উচ্চতা বাড়ানো সম্ভব।
মানে দুই থেকে তিন মাসের মতো সময় লাগবে এই মানে এই যে দুই পায়ের যে ইয়াটা আছে সেটা হলো এটাকে ফ্রি করার জন্য আর কি, এই পর্যন্ত এই পর্যন্ত নিয়ে আসতে
হ্যাঁ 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 জি জি। আস্তে আস্তে আরো বেশি করলে আরো হাইট বাড়ানো যাবে।
আরো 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 হাইট বাড়ানো যাবে না।
হ্যাঁ বাড়ানো যাবে, আমি মনে বাড়ানো যাবে বলে আমি মনে করি।
যাক ডিয়ার ভিউয়ার্স, আপনারা দেখলেন, আশা করি আপনাদের এই এক্সারসাইজটাতে উপকার হবে এবং আপনারা যদি প্র্যাকটিস করেন তাহলে অবশ্যই শরীর সুস্থ থাকবে এবং আমরা শরীর সুস্থ থাকার জন্যই কিন্তু চেষ্টা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আল্লাহ হাফেজ।